প্রিয় দোস্ত, সবাইকে প্রণাম জানিয়ে শুরু করলাম আমার একটা বাক্যবা। সবাই কাছে একটাই আবদার, সবার ঘরে মা বোন আছে, সবার ঘরে ছোটো ছোটো বাচ্চারা আছে। আজকাল কি হয়ে যাচ্ছে, এরকম এই অবস্থাতে আমরা ঘৃণ্যহীন কাজ দেখতে পাচ্ছি। কেউ আছে কাউকে রেফে রেপ করছে, কেউ আছে কাউকে কিডন্যাপ করছে, কেউ আছে কাউকে রেপ করে মার্ডার করে দিচ্ছে, কেউ আছে বলাৎকার করছে, কেউ আছে রাস্তায় ফেলে দিচ্ছে, কেউ আছে স্কুলের ভিতরে, কেউ আছে কলেজের ভিতরে, কেউ আছে হসপিটালে। কোথায় যাবে আমাদের মা বোনরা বলুন? হার জায়গায় হার জায়গায় আমাদের রাক্ষস আছে। আজ আমিও একটা ছেলে, আজ অন্য একটা ছেলে যদি তোমার বোনের দিকে তাকিয়ে তুমি একটা কথা বলো যে অন্য একটা ছেলে আজ তোমার বোনের বরতাঘাত করে, তুমি কি চুপ থাকবে? তোমার ঘরেও নিজের বোন আছে। আজ নিজের প্রতিও ঘৃণা হচ্ছে, ছেলে হয়ে জন্ম নিয়েও ঘৃণা হচ্ছে, এইটার জন্য ঘৃণা হচ্ছে। আমরা এই সমাজে কিন্তু অনেক কিছু, আমাদের সংসারে কিন্তু অনেক রকমেরই মানুষ আছে। আজ আমি তাদেরকেও তুলনা করব যাদের এই এই সংসারে যারা যারা বাস করছেন, এই পৃথিবীতে যাদের জন্ম হয়েছে, ছেলে এবং মেয়ে হয়েও জন্ম হয়েছে, এবং তাদের মধ্যে অনেক কিন্নার দিদিরাও আছেন, অনেক ট্রান্সজেন্ডাররাও আছেন, অনেক গেরাও আছেন, অনেক অনেক আছেন। কিন্তু আমি এটাই সবার কাছে আবদার করছি, সবার ঘরে মা বোন আছে। আজ আমি যদি ছেলে হয়ে জন্ম, আমার নিজের কাছে ঘৃণা হচ্ছে। ভাই, তুমি একটা কথার উত্তর দিয়ে যাও আমাকে আজ। তুমি ছেলে হয়ে তোমার নিজের ঘৃণা হচ্ছে না, তোমার বোনের সাথে বড়াকাত হচ্ছে? আর এইরকম যারা করছে, এইগুলো শুধু তাদের ঘরে মা বোন নেই বলেই এই কাজগুলো করছে। আমি আজ তোমার বোনের রক্ষা তোমার কাছে, তোমার হাতে, তোমার মা বোনের রক্ষা তোমার কাছে, হসপিটালে যাওয়া নিয়ে আসা তোমার কাছে, স্কুলে যাওয়া নিয়ে আসা তোমার কাজ, তারপরে রাস্তা দিয়ে যাওয়া আসা করা তোমার কাজ, খোঁজ খবর নেওয়া তোমার কাজ। এই পৃথিবীতে হচ্ছেটা কি আমরা একটার পরে একটা দেখতে পাচ্ছি, একটার পরে একটা ঘটনা আমরা শুনতে পাচ্ছি। এটা হচ্ছেটা কি? আমরা এর প্রতিবাদ সবাই জানাতে চাই, এর প্রতিবাদ আমরা সবাই যেন পাই। এদের এদের আত্মা শান্তি কামনা করি যারা যারা এতদিন ঘৃণ্যহীন ছেলেদের জন্য এইভাবে ওরা প্রাণ দিতে হয়েছে। আজকে আমি দেখছি এক মাস থেকে ধরে প্রায় চল্লিশ বছর পর্যন্ত, আশি বছর পর্যন্ত বয়সী মানুষদের, মহিলাদের উপর এত অত্যাচার আমি জীবনেও মনে নিতে পারছি না। আজকে আমাদের সংসারে, আমাদের এই দুনিয়াতে ট্রান্সজেন্ডার অনেকরাই আছে এবং গে লোকই আছে। যেহেতু আমি বলবো, সবার কাছে একটাই অনুরোধ করবো, সবার ঘরে মা বোন আছে, সবাইকে আমি রেসপেক্ট জানিয়ে সবার কাছে একটাই আবদার করছি, তোমরা একটা আওয়াজ তো আমাদের তুলতেই হবে। কারণ এই পৃথিবীতে আমরা যতই বেরোচ্ছি বা যতই বুদ্ধি হচ্ছে, যতই বাড়ছি, এই পৃথিবীতে তত সৌন্দর্য দেখাতে ঘৃণ্যহীন কাজ দেখতে পাচ্ছি। এমনকি পশুদেরকেও ছাড়া হচ্ছে না, গৌমাতার সাথেও এইভাবে হচ্ছে, এবং কি কোনো মেয়ে ছাগলের সাথে এইভাবে হচ্ছে, তো মানুষকে কিভাবে ওরা সম্মান দিতে পারবে? এই ঘৃণ্যহীন মানুষকে এই পৃথিবীতে দেওয়ার আগে ভগবান কেন আগে ভাবেননি? হয়তো আমরা ফিজিক্যালি কাজ সবার সাথে করে আমরা হয়তো সোশ্যালভাবে আমরা ভাইরাল হয়ে যাই, এটা হচ্ছে অন্যরকম ব্যবহার। কিন্তু এইগুলো দেখার পরে নিজে মা বোন এবং স্ত্রীর উপরে দিয়ে তো সবারই অনেক টেনশন হয়ে যাবে গাইজ, তোমরা বুঝতে পারছো না। কথাটা যদি ভালো লাগে অবশ্যই সবাই মিলে এটার আন্দোলন চাই। এতজন যে আছে স্ক্রিনশটে আমি দেখিয়েছি তোমাদেরকে, প্লিজ তোমরা বেশি করে বেশি করে শেয়ার করে দিয়ে ভিডিওকে অন্তত সবার কাছে পৌঁছে দাও। এই কথার জন্য একমত হলে সবাই যেন হলে। আজকে আমাদের কিন্নার মারাও কিন্তু আমাদের জন্য, কিন্নার বোনরা কিন্তু আমাদের বোনেদের জন্য লড়ছে। আমরা যাদেরকে অপমান করি, আমরা যাদেরকে দেখতে দূরে চলে যাই, আমি না করলেও অন্যরা অনেকরাই আছে, এদেরাও কিন্তু আমাদের এই ছোট্ট ছোট্ট ভাই বোনেদের মধ্যে মা বাবার এবং ভাই বোনেদের প্রতি আন্দোলন করে ওরা। আমি দেখে খুব খুশি হয়েছি, একটা ভিডিও দেখেছি আমার কিন্না দিদিরাও কিন্তু খুবই আন্দোলন করেই যাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে গাইজ, প্রতিবাদ জানাচ্ছে। আমি হাত জোর করে বলছি, এই পৃথিবীটা হলো গেলো কি, যাই হোক জানোয়ার হয় পুলিশে নিয়ে কিছুদিন রাখার পরে ছেড়ে দে। আমি আজ পর্যন্ত শুনতে পাইনি, আজ পর্যন্ত আমি শুনতে পাইনি একটা মেয়ে রেপ হওয়ার পরেও আজ কাউকে ফাঁসি দিয়েছে বলে। আমি এটাই বলবো পুলিশ প্রশাসনের কাছে, এটাই বলবো আমি জনগণের কাছে, আমাদের যতগুলো ভাই বোন আমরা এই দুনিয়াতে আছি, আমরা আন্দোলন তুলব, এই রাক্ষসের মানুষদেরকে আমরা এই পৃথিবীর থেকে দূর করতেই হবে। আর এদের দায়িত্ব নেবে কারা? প্রশাসন নেবে, পুলিশ নেবে, এবং ওদের দায়িত্ব নেবে মন্ত্রী, বড় বড় মন্ত্রীরা। আপনারা কি চুপ করে বসে আছেন? এত লোকের মা বোনরা রেপ হয়ে যাচ্ছে, কারোর মার কুল খালি হয়ে যাচ্ছে, কারোর বউ স্ত্রী সবাই খালি হয়ে যাচ্ছে, আপনারা কি বসে বসে আঙ্গুল চুষবে বলেন? কখনো না। আমরা জনগণ আমরা আওয়াজ তুলছি, আওয়াজ তুলবো, এদের আমরা শাস্তির প্রদান চাই। যাদের আজ থেকে না হয় অনেক দিন থেকে দেখতে পাচ্ছি, আমি আজ কথাটা বলতে বাধ্য হলাম গাইস। সবাই একটা কথা মনে করে রাখবেন, নিজের পরিবারকে সামালকে রাখতে জন্য রাক্ষসের হাত থেকে নিজের পরিবারেই নিজের সিকিউরিটি করতে হবে। আজ আমরা অনেকরাই দেশ বিদেশে এসেছি এই কাজ দেখার জন্য, মোবাইল খোলা যায় না আজকাল, যে ঘৃণ্যহীন কাজ আমরা দেখতে পাচ্ছি, ছি ছি ছি, লজ্জায় আমার মাথা শেষ। আমি কি বলবো নিজেই বুঝতে পারছি না। আজ ছেলে হয়েও জন্ম নিয়েও আমি লজ্জাবোধ করছি, বিশ্বাস করো। আজকে শুধু উত্তরপ্রদেশে না, অনেক অনেক জায়গায় কিন্তু এরকম হচ্ছে। যেমন ধরো কলকাতা হসপিটালে হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, আসামে যখন জুবিন যোগ মারা গিয়েছিল দাদাভাইটা, সেখানেও একটা মেয়ের ওর গানের প্রতিবাদে ওকে এরকম করা হয়েছে। কেউ কিন্তু প্রতিবাদের, কেউ কিন্তু প্রতিবাদ পায়নি, কেউ ওদের সাত আত্মা শান্তি কামনার জন্য ওদের একটাও কিন্তু লাঞ্ছনা পায়নি। অনেক মা কিন্তু কান্না করছে ওদের মেয়েকে নিয়ে, অনেক অনেক মার কুল খালি হয়ে যাচ্ছে এই ছোটো ছোটো বাচ্চা থেকে ধরে হার জায়গাতে। আমি কোনো দেশেতে সুরক্ষিত নেই মেয়েরা, আমি বলছি কোনো দেশ, কোনো দেশেই, কোনো দেশেই, এই পৃথিবীতে যতটা দেশ আছে কোনো দেশেই কিন্তু মেয়েরা সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। তোমরা প্লিজ সবাই মিলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আমার মাথায় তো আগুন ছিঁড়ে গেছে, তোমাদের মাথায় কি জানি না। প্লিজ তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবার কাছে পৌঁছে দেবেন। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।